মানে এটা হবে যে বিয়ে হয়ে গেছে অথচ শ্বশুরবাড়িতে কেন থাকে না বললে তো অনেক কিছু বলা যাবে কিন্তু কি আর বলবো শ্বশুরবাড়ির কথা কারণ বর তো আমার সঙ্গেই থাকে যে আমাদের বিপদে কেউ আমাদেরকে দেখেনি আমি তো বলেছিলাম ব্লগে সবকিছু বাবার মৃত্যুর ঘটনা তারপরে তারপরে যখন মামার বাড়িতে থাকতে ধরলাম তারপর আমার সঙ্গে আমাদের পরিচয় হয় তো যেভাবে হোক বিয়ে হয়ে গেল বিয়ে হয়ে যাওয়ার পর শ্বশুর শাশুড়িরা আমাদের বলতে মাকে তো বাঁচতোই না মায়ের কথা বাদে দাও মানে মা যে কোন একটা মানুষ সেটা কেউ মনে করে না আর আমাকেও ভালোবাসতো না আমার শাশুড়ি আগে থেকে বলেছিল যে ওকে মেনে নেবো না বাড়িতে দুই মা বেটার কি ফাইট হয়েছিল আমরা জানি না মানে আমাদের হ্যাঁ সেই সূত্রে দেখাশোনা করে বিয়ে না প্রেম করে বিয়ে প্রেম একটু একটু দেখাশোনা সব মিলিয়ে কেন প্রেম বললাম একটু কারণ আমার মাকে আমি সব কথা বলি জানা পরিচয় হওয়ার পর আমি সব কথা মাকে বলেছিলাম সেই জন্য ওর বাড়িতে কি সমস্যা হচ্ছিল ওগুলো কিন্তু আমাদের কেউ বলেনি বাড়িতে কিভাবে মানুষকে মানিয়ে নিয়েছে জানে তখন তারপরে তো বিয়ে হয়ে গেল আমরা আমার মা বারবার ওদের বাড়িতে যেতে চেয়েছিলো একটু বলেছে যেতে হবে না আমি সব কিছু ঠিকঠাক করে তো তারপরে তো বিয়ে হওয়ার পরে আমার শ্বশুর মোটামুটি যা ছিল ছিল ওই সবাই একই আর তবুও আমার অতটা খেঁচ খেঁচ করে না ঠিক ছিল যে থাকলে থাকুক না থাকলে না থাকুক কতটা যে থাকলে গাল দিতে হবে না থাকলে কিছু বলতে হবে ওরকম কিছু না একসাথে যদি কোনো কিছু ভুল করেছি তো সে আর যদি ভুল না করি তো বকেনি আর আমার শাশুড়ি সবসময় মানে খোটা মোটা হেনা তেনা এগুলো দিতে থাকে তার জন্য আমি থাকি না থাকতে আমার ভালো লাগে না তার কারণও আমি জানি কারণ আমার মা দান ধান দিতে পারিনি মা কিন্তু আগে বলেছিল যে আমরা কিছু দিতে না ওইটা আমরা হয়তো যে আগে তো মানুষ বলে যে কিছু দিতে পারবো না পরে কিছু না কিছু দেয় কিন্তু আমরা আমাদের যে টাকা উঠে গেছে আমরা ওই জমি জমা বিক্রি করে সব টাকা গুলো দিয়ে একটা সংস্থা আছে ওখানে করেছিলাম আমার মায়ের মামা মামা শ্বশুর নিজের ওইটা করিয়ে দিয়েছিল যে পরবর্তী কিছু হবে না কোম্পানি উঠবে না আমাদের যা কিছু জমি ওই পনেরো তিন বিঘা জমি বিক্রি করে আমরা ওই এক লাখ সত্তর হাজার টাকা হয়েছিল ওই টাকাটা আমরা অ্যালকামস করেছিলাম তো বিয়ের মানে যখন আমাদের পরিচয় হয় তখন ওঠেনি কিন্তু কোম্পানিটা তারপরে যখন বিয়ে হবে তার কিছুদিন আগে কোম্পানিটা উঠে যায় সেজন্য আমার মাকে বলে দিয়েছিল সেটা আমার বাড়িতে কতটা সত্যি বলেছে জানি না রেস্ট্রি হয়েছিল তখন আমার মা নিমন্ত্রণ করেছিল আমার শাশুড়িকে বলেছিল আমি যাবো কিন্তু আসিনি তাতেও আমরা বুঝতে পারিনি কি ব্যাপার আর বারবার করে আমার বর যে যেতে হবে না হয়তো বাড়িতে প্রবলেম ছিল বুঝতে পারছিল যে আসলে হয়তো বুঝতে পেরে যাবে আমার মাদের মনোভাব ওই জন্য যেতে দেয়নি আর অনেক মানুষদের ছিল যে ওখানে ওখানে জানি আমার মা বিয়ে না দেয় মানে ভাঙানোর চেষ্টা করছিল ওর মা তো যাই হোক তবুও তো ভাঙেনি বিয়ে হয়ে গেছে বিয়ে হয়ে যাওয়ার পরে ওই একই ব্যবহার থেকে গেছে থেকে গেছে প্রত্যেকদিন ওই কোনো কিছু নিয়ে খোটা দান ধান হয় না কিছু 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 একটা ভাব কিন্তু এমনটাও বেশি কিছু না যে থাকতে পারবো না এরকম না যে যেটা সত্যি কথা বলেন আমি সেটা বলবো মিথ্যা কথা কারণ আমি বলবো না যে আমাকে মারধর করে অত্যাচার করে হয়তো চেষ্টা করে কিন্তু আমার বর কিন্তু আমার দিকেই মানে কথা শুনে ভালো যদি কোনো কিছু বলে দেয় যে মিথ্যে মিথ্যে বানিয়ে বললো সঙ্গে সঙ্গে এসে যে মারবে এরকম না এসে যাচাই করলো হলো না চুপচাপ এরকম আর আমিও কিছু কথা চেপে রেখে দেই যে বলবো না তখন আমার মা ছিল আমার মামাদের বাড়িতে বললাম যে মামাদের বাড়িতে আমরা ছিলাম সে মামার বাড়িতে ছিল তখন আমি যে চলে আসবো সেই জায়গাটাও আমাদের ছিল না যে ওখানে ওরকম করে আসা যায় মানুষের বাড়িতে আমার আসার ইচ্ছা ছিল যে এরকম সমস্যা হচ্ছে থাকবো তার জন্য আসতেও পারিনি তারপর যখন দেখছি যে না পরিস্থিতি আরো জটিল হয়ে যাচ্ছে এখানে থাকা সম্ভব নয় তারপর আমার মা গেলে মানুষের কাছে পরিচয় দেয় না কাউকে বলে না সবসময় মানে একটা সে থেকে আমরা বলছি যে আমরা থাকবো আর এটা আরো চরম পরিস্থিতির সিদ্ধান্ত নিয়েছি কখন যখন ওই যে লকডাউন পড়লো না তখন ওই লকডাউনের মধ্যে আমার মা বাড়িতে একা থাকতো আর দিদা তখন আমার মাসি বাড়িতে ছিল ওই একদম জটিল পরিস্থিতি যখন শুরু হলো যে চারিদিকে রই রয়ে শুরু হয়ে গেছে যে লোক মারা যাচ্ছে করোনা হচ্ছে ও তখন আমার মার একদম হার্বিট খুব বেড়ে গেল আর আমি তো বারবার বলছি আমার মায়ের মানে হৃদরোগ আছে কোনো কিছু একটা যদি শোনে তাহলে ধক্ধক ধক ধক করে নিজের অস্থির হয়ে যায় শরীরটা দুর্বল হয়ে যায় মানে কেউ এসে মাকে সেবা করো মানে এমনকি আমার মায়ের অসুখ যদি ভালো থাকবে যদি মনে করে হাসি খুশি থাকতে হবে সবাইকে যদি গ্রামের কারো কিছু হয় ধরুন যে একটা বুড়ো মানুষ মরেছে এসেছে কিছু হয়নি মরতে পারে বুড়ো মানুষ মরবেই জানে কিন্তু তবুও ধক্ধক ধক করবে কেউ যদি কান্না করে মা অস্থির হয়ে যাবে এরকম অসুখ তো তখন ওই করোনার সময় জটিল পরিস্থিতি হয়েছিল মায়ের ভালো লাগছিল না তখন আমি আবার এখানে এসেছিলাম ওই বাড়িটা তখন আমরা করতেছিলাম যে বাড়িটা করছি সেই বাড়িটা আর তার আগে আমি মাকে বলেছিলাম যে মা এখানে থাকা সম্ভব হবে না তুমি একটা জায়গা কেনার ব্যবস্থা করো আমরা দুম একসঙ্গে থাকবো আমি এখানে থাকব না তো জায়গা মা আগে আর ওই করোনার মধ্যে তার বাড়ি করা কেবল হয়ে গেছে হয়ে গেছে কিংবা কিছু একটু বাকি আছে করছি এরকম এই হবে হয়তো হয়ে গেছে আমরা আছি তখন আমার মার একবারে খুব হাতবেদ বেড়ে গেলো আমার বর তখন বাড়িতে ছিল ও তখন ফোন করে বললো যে এভাবে থাকতে হবে না তোমরা আমার বাড়িতে চলে এসো আর আমরা তো জানি যে ভালোবাসে না তখন আমি বললাম যে না তোমার মা বাবা রাগ করবে আমি যাবো না তখন বললো কি যে না রাগ করবে না আর আমাদের বাড়িতেই বের হওয়া যায় না আর আমার মা আমাকেও বের হতে দিচ্ছে না মাও বের হচ্ছে না যে বাইরে বের হলেই নাকি জীবন নিশ্চিত হবে করোনা হবে এরকম আর আমার মায়ের অসুখ দেখে মা যেন নিশ্চিন্তে থাকে আরামে থাকে আর আমিও বের না যে মা শান্তিতে থাক তখন ওই বললো কি ওভাবে আর বাড়ির কি থাকা যায় আর আমাদের বাড়িটা বড় ওদের বাড়ি অনেক বড় স্কুলের মতো বড় তাহলে তোমরা এখানে এসে থাকো একসঙ্গে থাকলে ভালো লাগবে আমি মা বাবাকে বলেছি তখন বলে তো আমাদেরকে নিয়ে গেল পুলিশকে বলে রাস্তা একদম ফাঁকাগুলো কোনো গাড়ি ঘোড়া নেই ওভাবে তো চলে গেলাম চলে যাওয়ার পর আমরা ওখানে পনেরো দিন ছিলাম যে পনেরো দিন চলে গেলাম আর সঙ্গে সঙ্গে গাড়ি ঘোড়া বন্ধ হয়ে গেলো পনেরো দিনের জন্য বলল যে আর কোনো বাস টাস যাবে না তারপরেও তো এক দেড় মাস পরে ছিল তাই না শুধু পনেরো দিন না ওরকম ছিল তখন ওই পনেরো দিনটা যখন খুব জটিল ছিল পরিস্থিতি তখন আমরা বলছি যে যাওয়ার ওখানে ছিলাম ওই টুটাই পনেরো দিন না ষোলো দিন হবে তো তখন আমরা যেরকম ব্যবহার দেখেছি ব্যবহারগুলো খুবই খারাপ মানে চোখে দেখা যায় না সহ্য করার মতো নয় তখন আমরা মা বেটি সিদ্ধান্ত নিয়েছি যে এখানে থাকা হবে না এখানে মানে আর থাকাই যাবে না তো আমরা কি করবো আমরা বাড়িতে চলে আসবো ওই জন্য ওই লকডাউন পার হয়ে গেছে পনেরো দিন পরে সেদিন বুধবার ছিল আমরা চলে এসেছি লকডাউন হ্যাঁ তাও লকডাউন মানে হ্যাঁ আমি ভুল বললাম লকডাউন পার হয়নি মানে ওই দিন পরে যেই পরিস্থিতিটা এটা একটু হয়েছিল তখন আমরা শুধু আমার বাবা বললাম যে আমাদেরকে মোটর করে রেখে এসো তখন ওই এসে আমার বাড়িতে রেখে দিয়ে চলে গেছে ওই থাকতে চেয়েছিল তখন আমি বললাম যে তুমি থেকে না কারণ তোমার বাবা মা তখন বলবে যে নিয়ে চলে গেলো আমার ছেলেকে কারণ ওদেরও একটা ছেলে আর কেউ নেই আমি চেয়েছিলাম যে ওরা সংসারটা করুক আর আমরা এখানে মা বেটি একাই থেকে যাবো মানটি দিয়ে দেবো আর কি এরকম চলে আসার পর তখন নিয়ে এলো যখন মোটর করে আমাদের তখন বলছে না আমি এখানে থাকবো তোমাদের সঙ্গে তোমরা যখন যদি এখানে থাকো তো এইখানে থাকবো আর না হলে আমার মা বাবা বাড়িতে চলো যদি ভিন্ন ক্ষেত্রে তাহলে একসঙ্গে ভিন্ন খাবো এরকম একটা ব্যাপার মানে আমি বলছি কি না আর আমি চাইছিলাম কি ওদের সংসারটা হোক আমার জন্য যখন এত সমস্যা আমরা যখন দান নিতে পারি পারিনি আমরা ওদের বোঝা হতে যাব না আমরা যা পারি তাই করে খাবো আর তখন সত্যি কথা বলতে আমাদের কাছে কিন্তু কোনো টাকা ছিল না মোটামুটি করতে হবে এই পুরিয়ে গাড়ি বিশ ত্রিশ হাজার টাকা হবে সর্বমোট পুঁজি এবারে কিন্তু আর কোনো পয়সা ছিল না তখন আমার বল ওইটা দেখে নাকি দেখে আমি জানি না ওই বলছে যে আমি থাকবো না আমি বাড়ি থেকে চলে আসবো তা আমি বললাম আমি বাড়িতে এখন চলে যাও তুমি বাড়ি যাওয়ার পরে সিদ্ধান্ত নাও ভাবা চিন্তা করো এটা একদিনের ব্যাপার না সেরকম করে ওই বাড়িতে কি ভেবেছে না ভেবেছে আমাদেরকে ফোন করে বললো যে আমি তোমাদের ওখানে গিয়ে থাকবো তোমাদের কি কোনো সমস্যা আছে তখন আমরা বললাম যে দেখো আমাদের এখানে যদি তুমি থাকো আমার মা বললো তোমাকে তাহলে সংসার চালাতে হবে আর একটা ছেলে মানুষ যদি বাইতে থাকে তার সংসার খরচা কিন্তু আলাদা হয় আর মেয়ে মানুষ যদি থাকি কষ্ট নষ্ট করে চলে যায় এক তরকারি খেয়ে হয়ে যায় রাত বেলাতে সেদ্ধ খেয়ে নিলাম এরকম করে আমরা চলে যেতাম কষ্ট নষ্ট করে কিন্তু আমার মা বললো যে তুমি থাকলে তো ওরকম সম্ভব হবে না আর ওরা মধ্যবিত্ত ফ্যামিলি লোক মানে মোটামুটি মধ্যবিত্ত যদি না হয় নিম্ন মধ্যবিত্ত মানে একটা ছেলে দুধ হয়ে যাবে কোনো কিছু যদি না করে আমার শাশুড়ি ওই জন্য চাকরি করে আর আমার বর্তম স্ত্রী দিকে চাকরি করে তো হয়ে যেত ওদের ভালো আছে ওই জন্য তো পাইনি জন্য তো এত রাগ আর মা বললো যে তাহলে তুমি সংসার যদি চালাও তাহলে আসতে পারো কেন আমাদের টাকা পয়সা নেই আমরা একজন অত বড় মানুষকে চালানো আমাদের সম্ভব নয় আর আমার বড় আগে থেকেই চাকরি বাকরি করে নিয়ে এসে যা কিছু বেতন পেতো আমাকে কিন্তু দিয়ে দিত দিতো দিন ওর মাকে দেয়নি যেটা সত্যি সেটাই অত ভরা সংসার আছে আমাকে দিত সেই হিসাবে আমি যদি দোকান থেকে দুশো কি পাঁচশো টাকা মাকে কোনো দিন দিয়েছি আমি কিন্তু এই কোনো কোনোদিন এলে দুশো একশো টাকা দিলাম সেটা আলাদা কথা দিলেও কিন্তু কোনোদিন হিসাব নেই যে দিয়েছো কিনা টাকা কি করলে যেটা হিসাব নেয়নি সেটাই কোনোদিন বলেন যে কি হলো টাকাগুলো ওই যা লেগেছে দিয়েছি আর আমার অসুখ হয়েছিল আমাদের অনেক সমস্যা ছিল মানে চালানা টাকাও যে আমরা খরচা করবো এইদিকে ঘোরা ফেরা কোনো কিছু এক্সট্রা খাবার দাবার সেগুলোও তখন হয়নি কারণ এতটা টান মান দিয়ে তখন চলছিল তখনও কিন্তু কেউ আমাদেরকে হেল্প করেনি যে বাড়ি থেকে কোনো টাকা পয়সা দেয়নি যে নেও ওইভাবে চলো আমরা যা হয়েছে ওইটুকু দিয়েই মোটামুটি কষ্ট নষ্ট করে চলেছি যে মাকে যে কিছু হেল্প করবো নিজেরই হয় না তো মাকে আবার কী দেবো সেইভাবে আর কিছু দেওয়া হয়নি ওই তো তারপরে আমার বাড়ি এখানে আমাদের এখানে চলে এলো আমরা একসঙ্গে আছি আমাদেরকে মানে ওই খাওয়াই সংসার টংসার চালায় আর আমরা এক দেড় বছর মতো মাঠে মানুষের কাজও করেছিলাম আমার মা প্রথমে যখন আমরা চলে আসি মামার বাড়িতে তখন আমার মা করতো মানুষের ধান লাগানো যা কিছু লাগে আমরা যখন সরকারিতে ছিলাম আমাদের বাড়িঘর সব ছিল আমাদের কিন্তু মানুষের কাজ করতে হয়নি সেভাবে হয়নি মোটামুটি মানে যদি করতে চাই যে করলাম ওটা স্বাদ লোভ বলে যে একটু টাকা হবে এই হিসাব আর যখন মারা চলে এলাম তখন সংসার চলে না করলে হবেই না আমি পড়াশোনা করি ওই সতেরোশো টাকা করে আমরা পেতাম ওই টাকা দিয়ে চলে না পড়াশোনা গাড়ি ভাড়া তখন আমার মা কিন্তু মানুষের কাজ করতো পেটে দেয় আর তারপরে আমরা এখানে যখন আমার বড় এলো বেসিফিকে ন হাজার টাকা বেতন দিয়ে চলছে না তখন আমরাও একটা দেড় বছর মতো আমিও করেছিলাম কাজ মানুষের যে মাঠে ধান লাগানো তারপরে ধান বাড়িতে ঘাস হয় নিলানো পাট গাছ পরিষ্কার করা মানে এক দেড় বছর যা যা ওই সিজিনে ছিল পাট ছেলে মানুষের টাকা দিয়ে সবকিছু করেছিলাম তারপর আমার বলছে যে আমাদের তো ফ্যামিলিটা একটু অন্যরকম এরকম যদি কাজ টাজ করলে আমার মানুষ আমার যাচ্ছে তারিপিট দিয়ে যা হচ্ছে এইভাবে কষ্ট করে খাওয়া যাব তোমার মাঠে কাজ করো না অন্য কিছু করার চেষ্টা করো তারপরে কি করবো অনলাইনে একটা দোকানে আমার কাছে খোঁজ এসেছিল আমাদের গ্রামের একটা মামা বলেছিল যে কাজের একটা লোক ফাঁকা আছে করবি নাকি তো কম্পিউটার চালানো আমি কম্পিউটার একটু একটু জানি কিন্তু এখন মনে নেই তখনও মনে ছিল না স্কুলের ব্যাপারে একটু একটু করে জানতাম দেখে দিলে পারবো তখন আমি গিয়ে দোকানটাতে বললাম অনলাইনে সবকিছু ওই যে কাজ হয় না ওই যে বলে না তথ্য মিত্র কেন্দ্র ওখানে সব কিছু যোগাযোগ করতে হয় ভোটার কার্ড আধার কার্ড এইগুলো সব কাজ তখন গিয়ে বললাম লোকটাকে ওই লোকটা তখনই বাড়ি ওর নাম আমি বলবো না কারণ আমি বলতে চাই না ওরকম দুষ্ট লোকের নাম আমি চাই না যে মানুষের কাছে খারাপ হোক মানুষ আমাকে বলেছে বলেছে তো ওখানে গিয়েছিলাম অনলাইন দোকানে বললাম যে আমি করবো আমি কিন্তু জানি না দেখে দিলে পারবো তখন সবকিছু কাজে কিন্তু এক সাইড মানুষ আর আরেক সাইড জানে না ওই অনলাইনে কাজ করেছি যে জানবো তখন বলল যে ঠিক আছে তুমি করো আমরা দেখে দেবো তখন কয়েকদিন করলাম ভালো পারতাম না এক দেড় মাস মোটামুটি হয়ে গেলো কিছু কিছু শিখতে শুরু করে দিয়েছি মনে করো যে পরের মাস থেকে হ্যাঁ ঠিকঠাক বেতন পাবো বলেছিল যে কাজ করতে পারলে পাঁচ হাজার টাকা করে বেতন দেবো আমি ভাবলাম যে পাঁচ হাজার টাকা করে পেলে আমাদের অনেক হয়ে যাবে পাঁচ হাজার টাকা আর এদিকে নয় হাজার সব মিলিয়ে আমাদের সংসারটা ভালো চলবে আমি হ্যাঁ বলে দিলাম তখন দেড় মাস পরে যাওয়ার পরে যখন বেশি কাজ শুরু করে দিয়েছি ওই লোকটা হয়তো বুঝতে পেরেছে মালিকটা মালিকটা আমার মানে জেঠুর বাসী হবে আমার বাবার থেকেও অনেকটা বড় হবে তখন বেতন আসার টাইমে মানে এক দেড় মাস কেটেছি কিছু না কিছু তো দিতে হবে বুঝতে পেরেছে তখন বলছে যে আমার সঙ্গে প্রেম করতে হবে তাহলে তোমাকে মাছ গেলে ঠিকঠাক টাকা দেবো আর না হলে কাজ করে এখানে কোনো মূল্য পাওয়া যাবে না তখন তো আমার মন খুবই খারাপ হয়ে গেল ওই দিন এলাম বাইরে এসে বললাম আর গেলাম না আমাকে আর কেউ যেতেও বলিনি আমার বাড়ির মানুষ কেউ খারাপ না আমার মাও খারাপ না বড় খারাপ না যে বলবে যে তাও যাও তখন আর যাওয়া হলো না তখন দেখলাম যে বাইরে জগৎটা খুবই খারাপ